কথা মাথায় ঢুকেছে? খুব ভালো ধারে বুঝবেন, যাদের দিলে নবী নাই তারা আমাদের কেউ নয়। এটা যদি না আপনি ঠিক করতে পারেন, আপনার আগামী দিন আরো ভয়ানক আসছে, আপনারা বাচ্চারা আরো ভয়ানক জায়গায় পড়বে। কেন আমাদের সবচেয়ে বড় ক্ষতিকর হচ্ছে এই সূরাতে সকলের নামধারী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুসলিম দাবিদাররা সবচেয়ে বড় ক্ষতিকারক। এদের জন্যই আজকে জালিমরা বা ইসলামের দুশমনরা আমাদের বুকে উঠার সাহস পায়, আমাদের ঘরে ঢুকার সাহস পায়, আমাদের এলাকায় ঢুকার সাহস পায়। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? আর না হয় বা পারত না। আমি আপনাকে বলছি পারত না। চেঙ্গিস খান নাম শুনেছেন এখানে? এই নাম শুনেছেন? একটা আতঙ্কের নাম চেঙ্গিস খান। কি নাম? আতঙ্ক। তামাম পৃথিবী তার নামে ভয় করে। একটা 22 বছরের মুসলিম যুবকের কাছে আবার চেঙ্গিস খান ভয়ে কাঁপত। কেন? 22 বছরের যুবকটা ছিল নবীর গোলাম, নবীর প্রেমিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আসে প্রাণ খুলে সালাম দেন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখিতে মোদের কবরে মানুষ নামাজ পড়বে, মাইকের আওয়াজ গেলে তো মানুষের অসুবিধা হবে না। তো সেই জায়গায় মসজিদে ইমাম সাহেব যে মেসেজটা, তিনি যেটা আমাকে জানাচ্ছেন যে ওখানে নামাজ ওখানে হয়ে যাবে, এখানে একটা জলসাবাদ নামাজ হবে। তা আমি বলবো মাইকটা কেটে দাও। ওখানে কি নামাজ শুরু হয়েছে?
ওইদিকের মাইকটা বন্ধ করতে ভাই। কেন কে কি করছে আমার দেখার দরকার নাই। কেউ আল্লাহর নামাজ পড়বে আমি ডিস্টার্ব করবো, এটা আমাদের আবার উচিত নয়, ঠিক তো নাকি? আমরা আমাদের রাস্তা ক্লিয়ার রাখবো, বলুন ইনশাআল্লাহ। আসেন ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, মোহাম্মদ ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। আমাদের সমাজে একটা ভুল বুঝাবুঝি আছে, এ দাঁড়িয়ে সালাম আর বসে সালাম নেই, আছে না নাই? দেখুন ভাই, খুব ঠান্ডা মাথায় শুনবেন, যদি কেউ বসে সালাম দেয় তাদের বিরুদ্ধে আমাদের কোনো ফতোয়া নাই, আছে কি না? কেন এটা প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। কেউ যদি মনে করে আমি বসে দিয়াটাই আমার প্রেম হচ্ছে, সেটা তার কাছে। কেউ যদি মনে করে আমার বসে দিয়াটাই আদব হচ্ছে, তার কাছে। কিন্তু আমরা দেখেছি সাহাবা হুজুররা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখেছি পিরানে তরিকাতরা যখন নবীকে সালাম দিতেন, ইমামরা সালাম দিতেন, মুস্তাহিদরা সালাম দিতেন, ফুকাহা হুজুররা সালাম দিতেন, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখেছি কোরআনে আল্লাহ বলছেন দরুদ পড়ো, সল্লু দরুদ পড়ো। কেন দরুদ পড়তে বলেছে আল্লাহ? কিন্তু শুধু এতটুকু। আর সালামের বেলায় বলেছে ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। সালামের বেলায় কিন্তু আল্লাহ একটা বাড়তি কথা বলেছে তাসলিমা, তার মানে সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে ইশারাতান আদবের কথা বলেছে। এই আদবের দিক দিয়ে সবথেকে উত্তম কোনটা বলুন? বলুন। তাই আমরা দাঁড়িয়ে দিই। এবারে বলতে পারেন তাহলে দরুদটা বসে দেন কেন? দরুদ বসে এই জন্য দিই, দরুদ পড়লে নেকি হয়, আর সালাম দিলে নূর নবীর জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সালাম দেব, হুজুর জবাব দেবে, বসে বসে নেব, এটা যেন বিয়াদবি লাগে, তাই আমরা দাঁড়িয়ে দিই। কথা মাথায় ঢুকেছে? খুব ভালো করে বুঝবেন, যাদের দিলে নবী নাই তারা আমাদের কেউ নয়। এটা যদি না আপনি ঠিক করতে পারেন, আপনার আগামী দিন আরো ভয়ানক আসছে, আপনারা বাচ্চারা আরো ভয়ানক জায়গায় পড়বে।
কেন আমাদের সবচেয়ে বড় ক্ষতিকর হচ্ছে এই সূরাতে সকলের নামধারী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুসলিম দাবিদাররা সবচেয়ে বড় ক্ষতিকারক। এদের জন্যই আজকে জালিমরা বা ইসলামের দুশমনরা আমাদের বুকে উঠার সাহস পায়, আমাদের ঘরে ঢোকার সাহস পায়, আমাদের এলাকায় ঢোকার সাহস পায়। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? আর না হয় বা পারত না। আমি আপনাকে বলছি পারত না। চেঙ্গিস খান নাম শুনেছেন এখানে? এই নাম শুনেছেন? একটা আতঙ্কের নাম চেঙ্গিস খান। কি নাম? আতঙ্ক। তামাম পৃথিবী তার নামে ভয় করে। একটা 22 বছরের মুসলিম যুবকের কাছে আবার চেঙ্গিস খান ভয়ে কাঁপত। কেন? 22 বছরের যুবকটা ছিল নবীর গোলাম, নবীর প্রেমিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আসে প্রাণ খুলে সালাম দেন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখি।